Audio Jungle.
ধর্মের মানুষ একসাথে মিলে পালন করব। কিন্তু আমরা দেখলাম বহিরাগত কিছু অশুভ শক্তিকে দিয়ে বাংলার বুকে দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছে। বিজেপির রাজ্য সভাপতি বলছেন গাড়ি থেকে টেনে নামিয়ে মারবেন। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বলছেন যে আমরা উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড থেকে সব ঢুকিয়ে বাংলার মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ব। এই ধরনের প্ররোচনামূলক, এই ধরনের জঘন্য কথাবার্তা বলে বাংলাকে, বাংলার পরিবেশকে, বাংলার ঐতিহ্যকে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে একটা ধ্বংস করবার পরিকল্পনা হচ্ছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে যারা অভিযোগ করছেন যে বাইরে থেকে লোক এসছে, বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব সেই কেন্দ্রীয় সরকারের, তাহলে তারা কি করছিলেন? তারা কি ঢুকতে সাহায্য করেছিলেন? তারাই কি চাইছেন যে ওদের ঢুকিয়ে যাতে এখানে একটা গন্ডগোল পাকানো যায়? রাজ্য পুলিশ প্রশাসন অসম্ভব ভালো ব্যবস্থা নিয়েছে। ইতিমধ্যে 200 লোক গ্রেপ্তার হয়েছে, 270 জন গ্রেপ্তার হয়েছে। অর্থাৎ পুলিশ প্রশাসন বসে নেই। মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জির আমলে বাংলার বুকে শান্তি বিরাজিত থাকবে, এটা বাংলার মানুষ চায়। আমিও আপনাদের প্রচার মাধ্যমকে অনুরোধ করছি যে আসুন সবাই মিলে বাংলার যে কৃষ্টি, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে রাজনৈতিক পরিবেশ, বাংলায় যে গণতন্ত্র, বাংলায় যেন এই ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক যে কথাবার্তা কিংবা সাম্প্রদায়িক যে পরিবেশ পরিস্থিতি তৈরি করবার যে চেষ্টা, আসুন আমরা সবাই মিলে সেটাকে প্রতিহত করি। প্রাথমিকভাবে এটাই আমার বলার। আমি শিক্ষামন্ত্রী ব্রাত্য বোসকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
পাকিস্তান সীমানায় যেমন বাড়ি বাড়ি অস্ত্রের লাইসেন্স করে রাখে, সেইভাবে অস্ত্রের লাইসেন্স করে অস্ত্র মজুত রাখতে, যেখানে আমেরিকা ও অস্ত্র লাইসেন্স কমিয়ে দিচ্ছে, তাহলে কি ভারতের বিপদ বাড়বে?
বিজেপি একটা ভাষাই বোঝে, তা হচ্ছে অস্ত্রের ভাষা। এর অস্ত্রের ভাষার বিরুদ্ধে যে ভালোবাসার ভাষা একটা হতে পারে, অস্ত্রের বিরুদ্ধে যে ভালোবাসা জয়ী হতে পারে, হিংসার বিরুদ্ধে যে প্রেম জয়ী হতে পারে, যে চৈতন্যদেবের কথা আমার মাননীয় সাংসদ বললেন, তার মূল কথাই ছিল এক ধরনের সামাজিক বিন্যাসের ক্ষেত্রে রেজিস্ট্যান্স ঘটানো, এবং সেই রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, তার মূল মানে দর্শনই হচ্ছে ভালোবাসা, প্রেম।
তো নিকষিত হেম, এই যে বিষয়টা, এটা তো বিজেপি বুঝবে না। বিজেপি মনে করে তৃণমূলকে হটাতে গেলে বা তৃণমূলকে সরাতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই 97টা উন্নয়নের যে দিশা আছে তাকে আটকাতে গেলে ঘরে ঘরে অস্ত্র ঢুকিয়ে দাও, ঘরে ঘরে অস্ত্রের সরবরাহ করো। এই যে অস্ত্রের ভাষা, এগুলো আমার মনে হয় যে এর সঙ্গে আন্তর্জাতিক রাজনীতি বা যে প্রশ্ন আপনি করলেন তা জড়িয়ে নিয়ে এটা বিজেপির ডিএনএতে এই হিংসা বা অস্ত্র আছে। আপনারা খেয়াল করে দেখবেন 1925 সালে আরএসএস যখন স্থাপন হয় পুনায় লক্ষ্মী পুজোর দিন, সেদিনও তাদের প্রথম সম্মেলনে অস্ত্র তুলে নেওয়ার কথা তারা সগর্বে ঘোষণা করেছিল। এটাই তাদের মূল কথা, অস্ত্র হাতে তুলে নেওয়া।
পশ্চিমবঙ্গ পুলিশ।
তাদের প্রত্যেককেই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী 10 লক্ষ টাকা দিয়ে তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে, মমতা ব্যানার্জি মনে করেন যে গণতন্ত্রের প্রথম এবং প্রধান জায়গা হচ্ছে নির্ভুল ভোটার লিস্ট, যার মাধ্যমে মানুষ তার গণতান্ত্রিক রায়কে প্রতিষ্ঠিত করতে পারে। তৃতীয় হচ্ছে, মমতা ব্যানার্জির নির্দেশে 15ই মার্চ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেতা, পশ্চিমবাংলার সমস্ত স্তরের নেতাদের সাথে একটা ভার্চুয়াল মিটিং করেন এবং আজকের এই যে কাজে আমরা ঝাঁপিয়েছি তার একটা রূপরেখা তিনি আমাদের সামনে উপস্থাপিত করেন। তার সেই ভার্চুয়াল মিটিংয়ের যে পথ, মমতা ব্যানার্জির নির্দেশে তিনি যেটা আমাদের সাথে শেয়ার করেছিলেন, তারই প্রাথমিক প্রস্তুতি হিসেবে আমরা অলরেডি সারা পশ্চিমবাংলায় ময়দানে নেমে পড়েছি, যেরকমভাবে ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার ক্ষেত্রেই নেমে পড়েছি। সাংবাদিক সম্মেলন হয়ে যাওয়ার পরেই আমাদের জেলার প্রথম মিটিং অনুষ্ঠিত হবে এবং তারপরেই আমরা আমাদের কীভাবে আমরা করণীয়, আমরা কোন কোন স্টেজে করব সেটা আমরা করব। শুধু একটাই অনুরোধ, ভারতীয় জনতা পার্টির যে IT cell, তারা বিভিন্ন রাজ্যের ছবি দেখিয়ে সেটা বাংলার ছবি বলে সেটাকে প্রতিপন্ন করতে চাইছেন এবং বাংলার বুকে অশান্তি করতে চাইছেন। আপনারা যারা প্রেস মিডিয়া আছেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, মমতা ব্যানার্জির একজন ন্যূনতম সৈনিক হিসেবে এই যে ফেক ছবিগুলো পাঠানো হচ্ছে, এটা যে ফেক সেটা আপনাদেরও কিন্তু মানুষের সামনে উপস্থাপিত করা উচিত, উপস্থাপিত করা দরকার। কারণ আপনারাও তো বাংলার মানুষ, আপনারাও তো চাইবেন না যে অন্যের রাজ্যের ছবি দেখিয়ে আমার রাজ্যে কেউ হিংসার বাতাবরণ তৈরি করুক। আগুন যদি কোনো বাড়িতে লাগে, পাশের বাড়িটারও কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যেহেতু বাংলার মানুষ, এই বাংলার বুকে আগুন লাগলে তার তাপ যে আপনার গায়েও লাগতে পারে, সেটা নিশ্চিতভাবে একজন মানুষ হিসেবে আপনারা মনে রাখবেন। এই অনুরোধটুকু আমি করছি। আপনারা প্রশ্ন করতে পারেন।
মাধ্যমের মানুষ প্রতিনিধি। পরশুদিন দিল্লির সব থেকে অভিজাত বাঙালি এলাকা চিত্তরঞ্জন পার্কে একটি ঘটনা ঘটেছে। আপনারা যদি দেখেন যে এবারে দিল্লির নির্বাচনে চিত্তরঞ্জন পার্কও বিজেপি বিপুলভাবে জিতেছে। এবার সেখানে গত পরশুদিন চিত্তরঞ্জন পার্কের বিখ্যাত মাছের বাজার, সেখানে গিয়ে সেখানকার বীর পুঙ্গবের দল তারা বলছেন যে এখানে মাছ বিক্রি করা যাবে না, মাংস বিক্রি করা যাবে না, আমিষ কিছু বিক্রি করা যাবে না। স্বভাবতই ওখানকার যারা বাঙালি মানুষ আছেন, দীর্ঘদিনের বাসিন্দা, তারা কেউ কেউ আছেন যারা হয়তো ওপার বাংলা থেকে চলে আসা লোক, তারা অবাক হয়ে বলেছেন যে কেন কেন এখানে যাবে না? তখন ওখানে বলেছে পাশে মন্দির আছে। তখন ওরা স্বাভাবিকভাবেই বলেছেন তাহলে মন্দিরকে একটু সামান্য সরানো হোক, কিন্তু আমাদের খাদ্যাভ্যাস আমরা কি করে, বাঙালিদের খাদ্যাভ্যাস আমরা কি করে বদলাবো? কিন্তু তারা সে কথা শুনতে নারাজ। এবার বলছে তারা প্রয়োজনে বলপ্রয়োগে যাবে। আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে বলতে চাই যে এই ধরনের বিজেপি শাসন এলে সত্যিকারের অবস্থা কি হয় বাঙালি এবং বঙ্গদেশে, তার একটা ছোট একটা ক্যাপসুল হচ্ছে পরশুদিনের চিত্তরঞ্জন পার্কের ঘটনা। এই ঘটনা প্রমাণ করে দেয় যে কোনো রকমভাবে বহুত্ববাদকে বিজেপি বিশ্বাস করে না। তাদের যে আদি সংস্কৃতি বা আদি স্লোগান হিন্দি হিন্দু হিন্দুস্তান, যার সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে নিরামিষ ভারতের একটি আদি কল্পনা। আমাদের বক্তব্য হচ্ছে কেউ নিরামিষ খেলে নিরামিষ খাবেন, কেউ আমিষ খেলে আমিষ খাবেন। আমরা তো খাবারের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে, পোশাকের ক্ষেত্রে আমরা, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দল বা আমাদের সরকার যে কোনো রকম ফতোয়ার বিরুদ্ধে। তা এই ফতোয়াগুলো কিন্তু প্রায় একটা মধ্যযুগীয় শাসকের মতোই আমাদের উপর চাপানো শুরু হয়ে গেছে। তার একটা প্রধান প্রমাণ হচ্ছে পরশুদিনের চিত্তরঞ্জন পার্কের ঘটনা। এটা আমি আপনাদের মাধ্যমে বাংলা এবং বাঙালিকে বিশেষভাবে সতর্ক এবং সচেতন করতে চাই।
পুলিশ ব্যর্থ। দিলীপ ঘোষ বলছেন অস্ত্র।
ও ঠিক আছে, এখান থেকে বলে
আওয়াজ হচ্ছে না, এই হয়েছে, মাইকটা হয়েছে।
হ্যাঁ, আমার গলাটা
আমাদের সাংসদ, জেলার নেতা পার্থ ভৌমিক এবং বিশিষ্ট বিধায়ক, মন্ত্রী ব্রাত্য বসু আপনাদের সামনে বিস্তারিতভাবে বলেছেন।
বিষয়টা আমি অনেকটা ব্রাত্যর মতোই আমার মনোভাব যেটা সেটা ব্যক্ত করতে চাই, সেটা হচ্ছে যে ওরা কিন্তু অনেক এক্সপেরিমেন্ট করেছে। এর আগে দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে এসছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এসছে, গোটা ক্যাবিনেটকে নিয়ে এসছে, রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে এসছে, সব ধরনের অর্থের ব্যাপক ব্যবস্থা করেছে, কিন্তু কোনো জায়গায় পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অগ্রগতিকে রুখে দেওয়ার ক্ষমতা হয়নি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা একটা অ্যাডভান্টেজ, যে তিনি বুঝতে পারেন যে এই মুহূর্তে সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষকে কিভাবে আস্তে আস্তে ওপর দিকে তুলে আনতে হবে, সেখানে তিনি 100% সফল হয়েছেন। আর এই সাফল্যকে ধ্বংস করার জন্যে এমন কোনো ইভিল এফোর্ট বলতে যাকে বোঝায়, অসৎ কাজ নেই যা কেন্দ্রীয় সরকার করছেন না। একটু আগে আপনি শুনেছেন আপনারা যে বিভিন্ন রাজ্যে মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি থেকে শুরু করে সর্বত্র ভোটার তালিকায় কারসাজি করেছেন এবং আজকে ওদের কাছে আর কিছু নেই, কোনো অস্ত্র নেই পশ্চিমবঙ্গের মাটিতে, কোনো অস্ত্র নেই। সেই কারণে আজকে ওরা এই পথটাই বেছে নিয়েছেন। দেখছেন একটা সম্পূর্ণ তিনজন মানুষ মারা গেলেন মুর্শিদাবাদে, কি শহীদ দিবস হলো? হিন্দু শহীদ দিবস হলো। আরেকজনও মারা গিয়েছেন মুসলমান, তার কথা বলা হলো না। অর্থাৎ একেবারে ধর্মীয় বিভাজনকে পুরোপুরি পশ্চিমবাংলায় তৈরি করে ভোট নেওয়ার চেষ্টা করছেন। বাংলার মানুষ কিন্তু এত সহজে ভুলবার লোক নয়। বাংলার মানুষ বুঝে যে কালকেও আমার কাছে মেদিনীপুর থেকে কিছু লোক এসেছিলেন, বলছিলেন যে দিদি যেভাবে আমরা তো এই কদিন আগে বিয়ে দিলাম একজন মেয়েকে, গরিব মেয়েকে 25,000 টাকা পেয়ে তার কত উপকার হলো। দিদি যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন, 97টি পরিষেবা তার চলছে পশ্চিমবাংলায়, ওনাকে পরাস্ত করার কোনো জায়গা নেই। কিন্তু আমরা একটু বসে নেই। পার্থ ভৌমিক খুব ক্লিয়ারলি বলেছেন যে আমাদের 1 লক্ষের বেশি কর্মী রাস্তায় নেমে পড়েছে অলরেডি ওদের এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্যে। ওদের আর কোনো রাস্তা না দেখে একটা মেরুকরণ ধর্মীয়, আর একটা হচ্ছে ভোটার লিস্ট কারচুপি, ভোটার লিস্টে কারচুপি মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষে প্রথম করেছেন এবং আমরা তার কর্মী হিসেবে আমরা সবাই এখন রাস্তায় আছি। অতএব পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপির কোনো চক্রান্তই টিকবে না, এটা আমরা বলতে পারি। পরিশেষে আপনারা হচ্ছেন মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার আসল মানুষ। আপনারা যেটা সত্য সেটাকে মুখ তুলে ধরবেন মানুষের কাছে, যে আমরা যে কাজগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন মানুষের জন্য, অতীতে কেউ কখনো করেননি, ভবিষ্যতেও কেউ পারবেন কিনা আমরা বলতে পারছি না।
আসতে পিছনে জয়দেব, এই জয়, কথা বলতে বারণ করতো পিছনে।
নমস্কার। পেছনে যারা আছেন একটু দয়া করে শান্ত হবেন।
ধন্যবাদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার মূল কেন্দ্রীয় কার্যালয় টিটাগড়ের টাটা গেট আমরা দলের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন ডেকেছি। আপনারা দেখছেন উপস্থিত আছেন রাজ্যের মাননীয় মন্ত্রী, শিক্ষামন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী শ্রদ্ধেয় শ্রী ব্রাত্য বোস, রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী আমাদের অগ্রজ শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য, আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান, বিধানসভার চিফ হুইপ শ্রদ্ধেয় শ্রী নির্মল ঘোষ, বিধায়ক সোমনাথ শ্যাম, বিধায়ক সুবোধ অধিকারী, বিধায়ক সনৎ দে, বিধায়ক রফিকুর রহমান, বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং মঞ্জু বোস আর কিছুক্ষণের মধ্যেই আসবেন। সমস্ত চেয়ারম্যানেরা রয়েছেন, সমস্ত দলের যারা সাংগঠনিক সভাপতি তারা রয়েছেন। প্লাস আপনারা জানেন যে এই ভোটার লিস্ট করার জন্য সমস্ত ব্লক টাউনে আমরা একটি সুপারভাইজার পোস্ট ক্রিয়েট করেছি। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভার পরিপ্রেক্ষিতে তারা রয়েছেন এবং সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতিরা রয়েছে। আমাদের মূল কথা হচ্ছে যে আপনারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 27শে ফেব্রুয়ারি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের চেয়ারপারসন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের, তিনি প্রথম সারা ভারতবর্ষের মানুষের দৃষ্টি আকর্ষণ করেন যে ভুয়ো ভোটার গুজরাট, হরিয়ানা বিভিন্ন রাজ্য থেকে নির্বাচন কমিশনারের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে। মহারাষ্ট্রে লোকসভা নির্বাচনে 3-4 মাসের মধ্যে হওয়া বিধানসভা নির্বাচনে দুটোর ভোটার তালিকার মধ্যে পার্থক্য করলে দেখা যায় যে এই 4 মাসে 38 লক্ষ নতুন ভোটারের নাম মহারাষ্ট্রের ভোটার তালিকায় ঢুকেছিল। 2024-এর লোকসভা নির্বাচন তার 6-7 মাসের মধ্যে দিল্লির বিধানসভা নির্বাচনে ভোটার লিস্টের তারতম্য করলে দেখা যায় যে 6 মাসের মধ্যে 4 লক্ষ নতুন ভোটারের নাম ঢুকেছিল। এবং সেখান থেকেই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার বিভিন্ন সোর্স মারফত এবং তার রাজনৈতিক দূরদৃষ্টি দিয়ে তিনি অনুধাবন করেন যে এর মধ্যে নিশ্চয়ই কিছু পরিকল্পনা আছে এবং সেই সূত্র ধরেই তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নাম ধরে ধরে ঘোষণা করেন যে কাদের নাম কোথায় আছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছ ভোটার তালিকা চান। তিনি গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করার জন্য আহ্বান করেছেন যে একদম ত্রুটিপূর্ণ ভোটার তালিকা প্রকাশ হোক। শুধু ঘোষণা করে থেমে থাকেননি, তিনি রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ভোটার তালিকা যাতে স্বচ্ছ হয় তার জন্য
চেষ্টা হচ্ছে, কি বলবেন?
বলুন,
আপনি বলুন, হ্যাঁ বলুন না।
দেখুন, এই পোলারাইজেশন বাংলার মুখে চলবে না। বাংলার মাটি হচ্ছে চৈতন্যদেবের মাটি, যেখানে তিনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান গেয়েছিলেন আর জবন রুইদাস তার পাশে বসে খোল বাজিয়েছিলেন। এই বাংলার মাটিতে রামকৃষ্ণদেব বলেছিলেন যত মত তত পথ। কারণ আপনারা সবাই অবগত আছেন, দক্ষিণেশ্বরের ব্রাহ্মণ পণ্ডিত 7 দিনের জন্য দক্ষিণেশ্বরের পাশের মাজারে ঘুরে আসার পর এসে বলেছিলেন, আমি দেখলাম আমি মাকেও ডাকি, মা সবার মঙ্গল করো, ওরাও আল্লাহকে ডাকে, আল্লাহ সবার মঙ্গল করো, আমি কোনো পার্থক্য খুঁজে পেলাম না। রামকৃষ্ণদেব বললেন যত মত তত পথ। বিবেকানন্দ বললেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষের সেবা করার মধ্য দিয়ে ধর্ম পালন করা যায়। এটা সেই বাংলার মাটি। আর যারা হিন্দুদের কথা বলছে, বাংলায় হিন্দুদের সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গোৎসব। 42,000 দুর্গাপুজো কমিটিকে হিন্দু ধর্ম পালন করার জন্য মমতা ব্যানার্জি 85,000 টাকা গতবার দিয়েছেন, এইবার ঘোষণা করেছেন 1 লক্ষ টাকা।
গঙ্গাসাগর, গঙ্গাসাগরটা বলুন।
হ্যাঁ আপনি, হ্যাঁ এবার আপনি, হ্যাঁ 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 আমি আপনারা দেখেছেন যে হিন্দু ধর্ম যাতে 42,000 পুজো কমিটিকে সামনের বার 1 লক্ষ টাকা করে দেবে।
কুম্ভ এই হচ্ছে গঙ্গাসাগর, কুম্ভ আর গঙ্গাসাগর।
আপনি কোথাও দেখাতে পারবেন হিন্দু ধর্ম পালন করার জন্য যোগী আদিত্যনাথ সরকারি কোষাগার থেকে রাম পুজো করার জন্য টাকা দিচ্ছে? আপনি দেখাতে পারবেন মহারাষ্ট্রে গণেশ পুজো করার জন্য বিজেপির মুখ্যমন্ত্রী সরকারি কোষাগার থেকে টাকা দিচ্ছে? আপনি দেখাতে পারবেন গুজরাটের বুকে সরকারি তহবিল থেকে টাকা দিয়ে ছট পুজোয় টাকা দেওয়া হচ্ছে? এরা মুখে হিন্দু ধর্মের কথা বলে, কিন্তু মানুষ হিন্দু ধর্ম পালন করার জন্য তাদের সুবিধার ব্যবস্থা করে দেয় না, যেটা মমতা ব্যানার্জি বাংলার বুকে দিচ্ছেন। 42,000 পুজো কমিটিকে আর্থিক অনুদান দিয়ে তাদের হিন্দু ধর্ম পালন করার সুযোগ করে দিল। মমতা ব্যানার্জি কালীঘাট, দক্ষিণেশ্বর, তারকনাথ, তারাপীঠ, কঙ্কালীতলা, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী পশ্চিমবঙ্গব্যাপী মন্দিরের উন্নয়ন করেছেন। এমনকি আমাদের ব্যারাকপুরে এসে বড়মার মন্দিরেও মমতা ব্যানার্জি তার অবদান রেখে গেছেন। আর দীঘায় জগন্নাথ দেবের মন্দির সারা ভারতবর্ষের মানুষ জানে। তাহলে মমতা ব্যানার্জির এই বাংলায় এসে কেউ হিন্দু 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 করে হিন্দুদের আলাদা করে দিতে পারবে না। কারণ বাংলায় বসবাসকারী হিন্দুরা জানে মমতা ব্যানার্জির রাজত্বে একটাই স্লোগান, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। আমার এখানে যখন গঙ্গাসাগর হয়, মমতা ব্যানার্জি 2 মাস আগে থেকে তার পিছনে পড়ে থাকে যাতে পুণ্যার্থীরা ঠিকমতো তারা পুণ্য করতে পারে, তাদের যেন অসুবিধা না হয়। আমাদের এখানটা যোগী আদিত্যনাথের যেখানে কুম্ভ মেলার মতো নয়, যেখানে হাজার হাজার মানুষ তাদের মৃতদেহের খোঁজ পাওয়া যায় না, ধর্ম পালন করতে গিয়ে মারা যায়, তারা যাতে ধর্ম পালন করতে পারে তার জন্য সুচারু ব্যবস্থা করে না যারা মুখে হিন্দু ধর্মের কথা বলে, সেই যোগী আদিত্যনাথের থিওরি এখানে চলবে না।
কুম্ভ মেলা ধর্ম পালন করতে গিয়ে মারা যায়।
এরপরে আমি ব্রাত্য বসুকে বলার জন্য অনুরোধ করছি।
ঝাড়খণ্ড, ইউপি থেকে লোক ঢুকবে, বিহার থেকে লোক ঢুকবে, যুদ্ধ শুরু হবে কি? কি বলছেন আপনারা?
এই তো মানে মানে
আপনি বর্গ
পার্থদা,
আপনি ফেডারেলিজমের বিরুদ্ধে কথা, ভারতবর্ষ দাঁড়িয়ে আছে একটা ফেডারেল স্ট্রাকচারের উপর।
কথা, এটা কোনো প্রশ্ন হলো?
চন্দ্রিমাদি বলবেন?
পার্থদা,
না না, এটা কোনো
হ্যাঁ,
প্রাক্তন সাংসদের কথা, ঝাড়খণ্ড বিহার থেকে লোক ঢুকবে।
প্রশ্ন নয়। ও বলেছে তো আগে।
আরে বলেছে, এটা আপনি বলুন।
পার্থদা,
আমি এর আগেও বলেছি, আপনারা অনেকে ওর বন্ধু আছেন, ওকে একটু রাঁচিতে গিয়ে চিকিৎসা করার পরামর্শ দিন। আর একটা ব্রাত্যদার কথা অনুযায়ী বলছি, ওই যে চিত্তরঞ্জন পার্কের মন্দিরটা বানিয়েছিল ওই মৎস্য ব্যবসায়ী সমিতি, না না ওই মৎস্য ব্যবসায়ী সমিতি মন্দিরটা বানিয়েছে, এখন ওদেরই বলছে যে তোমরা উঠে যাও।
ওটা পরে, ও পরে করেছে, আগে করেছে। হ্যাঁ, অনেক।
মানে এই মানে ব্রাত্যদা যেটা আপনাদের বলতে চেয়েছে, বাঙালিরা ভাবুন বিজেপি কি হয়, মাছ মাংস বর্জন করুন, আমিষ বর্জন করুন,
অনেক অনেক মৎস্য তো এক্সপোর্ট হয়, পয়সাটা
পনির পকোড়া খান,
পনির পকোড়া খাওয়া অভ্যস্ত করুন, তাহলে বিজেপির কথা ভাববে।
দেবে না তাহলে এক্সপোর্ট বন্ধ।
আর যদি বাঙালির চিরন্তন সনাতনী সংস্কৃতি এবং আহার বজায় রাখতে হয়, তাহলে বিজেপিকে বাঙালিরা পরিহার করবে।
হ্যাঁ, সব মাছ এক্সপোর্ট হয়। হ্যাঁ,
কালকে আমি বলেছি। না আপনি বলুন।
আমার এটা নিয়ে রাজ্যপালের স্বভাব,
না, উনি তো বারণ শুনেছেন, উনি মুর্শিদাবাদ যাচ্ছেন না, উনি মালদা যাচ্ছেন।
উনি মালদা যাচ্ছেন,
আর একটু কাছে আমরা অনুরোধ করতে পারি, কাছাকাছি নদিয়াটাও ঘুরে আসতে পারেন। হ্যাঁ, একবার চৈতন্যদেবের স্থানটা না হয় দেখেই এলেন, কি আছে, ঘোরা তো কাজ।
মালদা
আর উনি ঘুরতে ভালোবাসে, ঘোরাটাই ওনার কাজ।
হ্যাঁ,
পার্থদা, ভোটার লিস্ট স্ক্রুটনি হলো, ধরা পড়লো, মানে জল
এই যে 1 লক্ষ লোক কাজ করলো আপনাদের কর্মী
1 লক্ষ লোক কাজ করছে, আর কি রিপোর্ট বেরোলো
করছে। 16 তারিখ থেকে কাজ করার পরের কথা আগে বলা হয়েছে,
প্রাথমিক কি পাচ্ছেন?
আজকে কত তারিখ?
আজকে 18।
আমাদের এটা স্টার্ট হচ্ছে 16 তারিখ থেকে, আমি দুদিনের মধ্যে রিপোর্ট দিয়ে দেবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে সভা করলেন?
হ্যাঁ হ্যাঁ, 15ই
পাচ্ছেন দুদিনে কিছু
15 তারিখ, 15।
মার্চ,
দুদিনে কিছু পেয়েছে হাতে, জালে কিছু
আমি তো এটা এই মুহূর্তে আপনাদের বলবো না, এটা পার্টির অভ্যন্তরীণ ব্যাপার, পার্টির অভ্যন্তরীণ ব্যাপার।
এটা পার্টির অভ্যন্তরীণ ব্যাপার।
এই যে আপনারা চলে যাবেন, আমি আমাদের জেলা কমিটির মিটিং হবে, তখন আলোচনা হবে, পর্যালোচনা হবে।
এটা কতদিন চলবে? টার্গেট কবে অবধি? দিদির দুধ বাড়ি বাড়ি যাওয়া।
এটা চলবে, এটা 2026-এর বিধানসভা অবধি চলবে।
আপনি কি একটা প্রশ্ন করছিলেন তখন আমরা?
হ্যাঁ, মুর্শিদাবাদের অশান্তির চেষ্টার পেছনে রাজ্য পুলিশের ব্যর্থতা না ভিনদেশের চেষ্টা, অপচেষ্টা বা তাদের যে বহির্শক্তির?
হ্যাঁ হ্যাঁ।
এটা রাজ্য শক্তির ব্যর্থতা নয়, এটা বিজেপির একটা তৈরি করা একটা প্লয়। ওয়াকফ কে কেন্দ্র করে গোটা ভারতবর্ষেই একটা আন্দোলন হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পরশুদিন মহামান্য সুপ্রিম কোর্ট তার হিয়ারিংও শুরু হয়েছে এবং তার যে প্রাথমিক অবজারভেশন সেটা যথেষ্ট আশাপ্রদ। অর্থাৎ অন্য ধর্মের ওপর সংখ্যা লঘুর ওপর সংখ্যাগুরু স্বাভাবিক মত সেটাকে চাপিয়ে দেওয়া, এই যে চাপিয়ে দেওয়া, তার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে। পশ্চিমবঙ্গ হয়েছে, বিজেপি সেখানে ঢুকে পড়ে এটা করার চেষ্টা করেছে। মনে রাখবেন 47 সালে দেশভাগের সময় মুর্শিদাবাদ প্রথমে পাকিস্তানে পড়েছিল। মুর্শিদাবাদের মানুষ গণস্বাক্ষর করে র্যাডক্লিফকে জানিয়ে এই সংখ্যালঘু যাদের বিজেপি শত্রু বলে মনে করে, এরা সকলে সই করে ভারতবর্ষে আসে। তারা বলেছিলেন আমরা ভারতবর্ষে থাকতে চাই। এই সেই মুর্শিদাবাদ যেখানে এত বড় বড় মনীষী মানুষ জন্মগ্রহণ করেছে। বিজেপির এই যে এই ভিন রাজ্যের থেকে লোক এনে, বহিরাগত এনে এখানে ঝামেলা পাকানো, এটা মুর্শিদাবাদের মানুষই রেজিস্ট্যান্স করেছে। প্রশাসন ভীষণ তৎপর, মুখ্যমন্ত্রী পুরো ব্যাপারটা তার রাডারে এবং অবজারভেশনে রেখেছেন। স্বয়ং রাজ্যের ডিজি সেখানে গিয়ে সমস্ত পুলিশের সঙ্গে, আধিকারিকদের সঙ্গে মিটিং করেছেন। পুলিশি টহলদারি চলেছে, পরিস্থিতি শান্ত হয়েছে। ওরা ভেবেছিল ওটা একটা আবার কোনো একটা সন্দেশখালির মতো একটা ভুয়ো, একটা কোনো ফেক একটা ঘটনা ঘটাতে পারবে, সেটা পারেনি, ব্যর্থ হয়েছে। এখন আপনাদের মাধ্যমে, কারু কারুর মাধ্যমে যতটা মুর্শিদাবাদ বুদবুদের মতো, চর্চার মতো কোনো রকমে যদি জিইয়ে রাখা যায়, আস্তে আস্তে এটা মহাসুষুপ্তিতে বিলীন হয়ে যাবে।
ব্রাত্য বসু বলেছে বিজেপি ক্ষমতায় আসার জন্য তৃণমূলকে পরাস্ত করার জন্য ঘরে ঘরে অস্ত্র তুলে দিচ্ছে, সেই জন্য হচ্ছে বলছে যে সবাই অস্ত্র রাখো।
ও একটা মানে একটা শেয়ার থাকে না, পোঁচ, গায়ের রং ওই কালো থেকে সাদা লাগিয়ে ঘুরে বেড়ায়। ওরা নিজেই কমিউনিস্টের লোক, কমিউনিস্টের লোক এখন তৃণমূলে ওই রং করা শিয়াল আছে। শিয়াল মানে জানেন তো,
পার্থ ভৌমিক বিএসএফ এর দিকে আঙুল তুলছে, বলছে বিএসএফ এর।
মমতা ব্যানার্জি তুলছে। কে পার্থ ভৌমিকের নাম নিচ্ছেন যে হোসেই থাকে না, 7টা 8টার পরে মানুষের দেখবেন চোখ মুখ ঘুমোচ্ছে, মদ খেয়ে অবস্থায় আছে। তো ওর কথা কেন মমতা ব্যানার্জি বিএসএফ কে বলছে? বিএসএফ কেন যে ও মমতা ব্যানার্জির নামে এফআইআর করছে না, ওর নামে কেস করছে না, এটাই তো বড় কথা।
Audio Jungle.